হাই, আমি এখন তালিন এয়ারপোর্ট, এস্তোনিয়া, কেবলই ল্যান্ড করলাম। এখন রাত 10:30টার উপর I guess. And এখন আবার হোটেলে যেতে হবে বাই উবার। উবার কল করবো, তার আগে ভাবলাম যে কিছু একটা শেয়ার করে নিই। এখানে আসার পরে ইমিগ্রেশন অফিসার অনেক টাইম নিল, বারবার বলতেছিল কি পারপাস কি পারপাস। আমি বলতেছি যে ভিজিটের জন্য আসছি, তারপরে আবার জিজ্ঞেস করে। আবার দেখলাম যে ও স্ক্যানার নিয়েও খুব একটা বা হিমশিম খাইতেছে, আর মেশিনে কি যেন প্রবলেম হয়েছে, আমার পাসপোর্ট স্ক্যান করতে পারতেছে না। আশেপাশে আমার জন্য অনেক মানুষের বা সিরিয়াল লেগে গেছিলো। হোটেলে ব্যাক করে দেন দেখি কিছু খাবার দাবারের জন্য বের হতে হবে। আর সকাল থেকে স্টার্ট করব সব কিছু, কারণ কালকে আবার 11:30টায় আমার ফ্লাইট। তো শর্ট ট্যুর আবারও, আশা করি ভালো হবে। হ্যাঁ, হোটেল থেকে ফ্রেশ হয়ে একটু বের হলাম কিছু স্ন্যাক্স বা আর খাওয়ার পানি কেনার জন্য। তো এখানে একটা বলে দিল যে শপ আছে 24 আওয়ার্স ওপেন থাকে। এখানে একটা জিনিস ভালো লাগলো, এখন রাত 12টা, সব রেস্টুরেন্ট ওপেন, মানুষও সব বাইরে অলমোস্ট। কিছু মানুষ রেস্ট নিচ্ছে, বাট সবই অলমোস্ট ওপেন আর কি। Do you have bags?
Yeah, but it costs 25 cents.
Okay.
ওকে। এখানে যে রিসেপশনিস্ট ছিল উনি বলে দিল যে এখানে একটা 24 আওয়ার্সের একটা শপ ওপেন থাকে সবসময়, তো যদি কোনো স্ন্যাক্স লাগে তাহলে ওখান থেকে কিনতে পারেন। তো ওখান থেকে নিলাম কিছু বা মাফিন, আর হলো একটা পানি নিয়ে নিলাম আপাতত রাতের জন্য। তো এটা ভালো লাগছে যে প্রাগে যে এরকম দেখছিলাম, তো তার থেকেও এখানে আরও মানুষ বেশি বাইরে থাকে। ইভেন প্রাগে তো তাও 9টা 10টার দিকে শেষ হয় সব কিছু, সব টপ অফ হয় 9টা 10টার ভিতরে। বাট এখানে এখন রাত 12টা থেকে 12:30, হোটেল টোটেল সব ওপেন, সব মানুষ বাইরে খাওয়া দাওয়া করতেছে। এটা এস্তোনিয়ার রাত 12:30 একটা, সব মানুষ বাইরে, সব ফুলের দোকান থেকে শুরু করে, আমি তো ওই সাইডটাতে ছিলাম, এই সাইডটাতে আরও মানুষ বেশি। মানে অনেকদিন পরে এত মানে মানুষ আমি রাতে দেখতেছি। সাধারণত ইউকেতে কিছু জাস্ট হলো ক্লাব ওপেন থাকে, তা উইকেন্ডে, আর এটা তো রেগুলার ডে চলতেছে। আজকে উইকেন্ড, বাট সব শপ থেকে এখন ফুলের দোকান রাত 1টার দিকে ওপেন, এটা কল্পনা করা যায় না ইউকেতে। তো এখন ব্যাক করতেছি হোটেলে, কারণ ঠান্ডা বাতাস স্টার্ট হয়েছে আর আমি খুব একটা ভারী ড্রেস নিয়ে আসিনি। তো that's why চিন্তা করলাম যে হোটেলে ব্যাক করি, হয়তো সকাল থেকে বের হব। ওকে।
হ্যাঁ, মর্নিং। তো সকাল সকাল বের হয়েছি। সারাদিনের একটা বড় প্ল্যান আছে, জানি না কতটা কাভার করতে পারবো। তো চেক আউট করবো 12টার দিকে। তার আগে ভাবছি যে এই কাছাকাছি আমার হোটেলটার কাছাকাছি যা আছে একটু কাভার করে নিই। ভেনালিনা হলো বা এস্তোনিয়ার রাজধানী তালিনের একটা পুরাতন শহর। এটা মূলত পুরাতন রাস্তা, সরু রাস্তা, পাথরের রাস্তা, প্রাচীন প্রাসাদ। এখানের আকর্ষণীয় স্থান বলতে Alexander Nevsky Cathedral, Toompea I guess, Toompea Hill, যেখান থেকে আপনি পুরো তালিন শহরটা ভালোভাবে দেখতে পারবেন। ভেনালিনা শহরটাও ইউনেস্কো হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত। তো প্রত্যেক বছর বা লাখ লাখ পর্যটক এখানে বা ঘুরতে আসে। যারাই আপনার প্রাচীন বা মধ্যযুগীয় জিনিসপত্র দেখতে পছন্দ করেন, যে ওই সময়টা কেমন ছিল, তারা একবার হলেও তালিন আসা উচিত। আমার পিছনেই দেখা যাচ্ছে আলেকজান্ডার নেভস্কি ক্যাথেড্রাল, যেটা রাশিয়ান অর্থোডক্স গির্জা। এটা 1900 সালের দিকে নির্মিত হয়। এটা প্রধানত এটার গম্বুজ প্লাস মোজাইকগুলো রাশিয়ান স্থাপত্যের নিদর্শন। এটা এখানকার তম্পিয়া পাহাড়ের উপর অবস্থিত। বিশেষ করে এই এরিয়ার একটা উল্লেখযোগ্য স্থান এটি। তম্পে হিলের যে প্রাসাদটা আছে, ওইটা দিয়ে, ওটার পাশ দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হয়। তো অনেক পেঁচানো সিঁড়ি। তো এখান থেকে পুরো তালিন শহরটা আর কি দেখা যায়। তো এই ভিউটা নেওয়ার জন্যই উঠতেছি। মানে আমার পিছনে একটা পাথর দিয়ে কিভাবে একটা প্রাসাদ ওই সময় তৈরি করছে, এটা আশ্চর্য লাগে আমার মাঝে মধ্যে। এটা কিভাবে সম্ভব? একদম নিখুঁত, কোনোটা কোনোটার থেকে কম বেশি নাই। তো এখান থেকে মোটামুটি তালিনের ওল্ড টাউনটা দেখা যাচ্ছে, প্লাস হলো ওই পাশে হলো সমুদ্রটা দেখা যাচ্ছে। তারপরে হলো মেবি ওইটা হলো ফিনল্যান্ডের এরিয়া।
এখানে একটা ভ্যানালিনের পুরো শহরটার একটা ম্যাপ দেওয়া আছে। পুরোটা শহরই হলো এটা। তো পুরা শহরের চারপাশ দিয়ে হলো প্রাচীর করা, প্লাস এটার ভিতরে যত গির্জা আছে, তারপর রেস্টুরেন্ট বলেন, যাবতীয় যা আছে তখনকার সময়ে এগুলো ছিল, যে সব বাসাবাড়ি এটা ছিল, আশেপাশের সব সাইড দিয়ে হলো প্রাচীর করা ছিল। এখানে দেখতেছি এই প্রাসাদের ভিতরে এই শপ, রেস্টুরেন্ট সব এই জায়গায় ছোট ছোট সব কিছু, এগুলো সব রেস্টুরেন্ট, প্লাস এটা হলো একটা জুয়েলারি শপ, প্লাস কিছু বা শোপিসের শপ আর কি। তো এখন যাচ্ছি ভিতরের দিকে। আমার পিছনেই যে টাওয়ারটার মতো দেখা যাচ্ছে, এটার নাম হলো নেটসি টোর্ন, যেটা তালিনের একটা প্রতিরক্ষা প্রাচীর হিসেবে পরিচিত। এটা 1400 সালের দিকে নির্মিত। নেটসি টোর্ন, এটার মিনিং হলো কুমারীদের টাওয়ার। মূলত এটা ওই সময়কার মেয়েদের কারাগার হিসেবে ব্যবহৃত হতো। এখন এটা মিউজিয়ামের মতো করা হয়েছে, প্লাস এখানে কিছু রেস্টুরেন্ট আছে, আর পর্যটকরা যাতে সবকিছু দেখতে পারে এই জন্য ব্যবস্থা করে রাখছে। চেক আউট নিয়ে নিছি। তো এখন নেক্সট প্ল্যান চিন্তা করছি যে এখানে দুইটা জায়গায় যাব। একটা হলো টেলিস্কিভি ক্রিয়েটিভ সিটি বলে, আর একটা সি প্ল্যান হারবার। ক্রিয়েটিভ সিটিটা হলো বা সাপ্তাহিক মার্কেট বসে, ওখানে আর্ট গ্যালারি আছে, এই তো বিনোদনের একটা জায়গা। সি প্ল্যান হারবারে হলো প্রাচীন যে জাহাজগুলো ছিল এগুলোর প্রদর্শনী হয়। তো এখন দেখি এখান থেকে বা আধা ঘন্টা ওয়াকিং ডিস্টেন্স।
টেলিস্কিভি ক্রিয়েটিভ সিটিতে এসে টোটালি আমার মডার্ন মার্কেট নিয়ে একটা চিন্তা চেঞ্জ হয়ে গেছে যে আধুনিক বাজার বা মার্কেট কেমন হতে পারে এখানে না আসলে আপনি বুঝবেন না। এই সিটিটাতে হলো সব কিছুর জন্যই, মানে পর্যটক প্লাস হলো এখানকার লোকাল মানুষদেরও একটা জনপ্রিয় এরিয়া আর কি। সাপ্তাহিক বাজার বসে এখানে, বিভিন্ন আর্ট এক্সিবিশন আছে, বিনোদনের জায়গা আছে, এখানে স্ট্রিট আর্টও হয়। ফ্রুটস থেকে শুরু করলে সব রেস্টুরেন্ট টেস্টুরেন্ট সব এইদিকে। ওল্ড টাউনের রেস্টুরেন্ট আছে, বাট এটা টোটালি ডিফারেন্ট ওল্ড টাউনের তুলনায়। এটা পুরোটাই একটা মডার্ন প্যাটার্নে করা হয়েছে আর কি এই সাইডটা। এই এরিয়াতে এখন সব ওপেন হচ্ছে, এখন বেলা 1টার মতো। তো এটা পুরোটা মানে পুরান ঢাকার মতো একটা কথা ছিল যে পুরান ঢাকায় যেরকম বলে যে পুরান ঢাকার মানুষের সকাল হয় 11টা 12টায়, তো এখানকার মানুষ কেবল সব ওপেন করতেছে, প্লাস মানুষ কেবলই বা মার্কেটে আসা স্টার্ট করছে। তো বেলা 1টা বাজে, তাও সম্পূর্ণ ওপেন হয় নাই। বাজারটা ঘোরা শেষ। তো আধুনিক স্ট্রিট মার্কেট কেমন হতে পারে তা এখান থেকে একটা ধারণা নেওয়া যাবে। খারাপ না, but product price so high, এটা একটু কনসিডার করতে হবে। আমি অলরেডি পৌঁছে গেছি সিপ্লেন হারবারে। এখানে মূলত পুরাতন জাহাজ, সাবমেরিন, এই তো এগুলাই প্রদর্শনী হয়। এখন টোটালি মানুষ কেবল আসতেছে এক এক করে, সব কিছু এখনও কিছুই ওপেন হয় নাই। বিকাল দিকে হয়তো এখানে মানুষ ভরপুর হয়। একদম সি বিচের এখানে হলো সমুদ্রের এক পাশ, তো সমুদ্রের ওই পারটা হলো মনে হয় ফিনল্যান্ডের জায়গাটা। এখন আমি বুঝতেছি না যে কোন অংশ থেকে ফিনল্যান্ড, বাট সমুদ্রের ওই পারটাই হলো ফিনল্যান্ডের অংশ। তো তাড়াতাড়ি এটা কাভার করে চিন্তা করতেছি আবার আমি ওল্ড টাউনে চলে যাব, যেহেতু আমার 11:30টার দিকে ফ্লাইট, 9টার দিকে এয়ারপোর্টে চলে যাব। তো তার আগে আবার দেখি তালিন ওল্ড টাউনটা আবার কিছুই করা যায় কিনা। খুব একটা যে আহামরি কিছু লাগতেছে তাও না, সি বিচটা ঠিক আছে, বাট কেমন জানি আমার একা একা লাগতেছে, আশেপাশে মানুষ নাই। হয়তো বিকাল দিকে এখানে ভিড় হবে, সব মানুষ আসবে, বাট আপাতত মানুষ শূন্য। আমি এখন অলরেডি চলে আসছি ওল্ড টাউনে। এখন আছি যে জায়গাটা, এটার নাম হলো রায়কোজা প্লেটস। এটা তালিন শহরের প্রাণকেন্দ্র বলা যায়। প্রাচীন যুগ থেকে এটা তালিনের প্রধান কেন্দ্রীয় প্লেস বলা চলে। তো এখানে ঐতিহাসিক তালিনের টাউন হল এবং প্রাচীন ইউরোপীয় ফার্মেসি অবস্থিত। তাছাড়াও নানান উৎসব বা মেলা, বিভিন্ন অনুষ্ঠানের জন্য এই জায়গাটা বিখ্যাত। আর আশেপাশে অনেক রেস্টুরেন্ট প্লাস খাবার দাবারের জায়গা আছে, প্লাস মানুষজন বিশ্রামের জন্য এটা খুব সুন্দর জায়গা। মাঝখানে অনেকগুলো কাঠের কিছু স্ট্রাকচার আছে যেখানে আপনি বসতে পারবেন। আর আশেপাশে দেখলাম যে কয়েকটা বইয়ের ফ্রি স্টোর আছে, যেখান থেকে মানুষ বই কালেক্ট করে পড়ে। এখন এয়ারপোর্টে যাওয়ার পালা। তো ওল্ড টাউন থেকে বা এয়ারপোর্ট 1 ঘন্টার হাঁটা পথ, আর কারে গেলে তো বা 10-15 মিনিট। তো ভাবলাম যে যেহেতু আমার হাতে এখনও 5-6 ঘন্টা টাইম আছে, তো হেঁটে যাওয়া যায় কিনা। যেহেতু আমি হাঁটা পছন্দ করি, আমি প্রচুর হাঁটাহাঁটিও করি। যেতে যেতেও দেখা যাবে যে আমি ছিলাম ওল্ড টাউনটাতে, আর এই সাইডটা হলো নিউ টাউন। তো আমার দেখাও হবে, প্লাস আমি কিছু ফুটেজও নিতে পারবো, আর এই সাইডটা কি আছে সেটাও শেয়ার করতে পারবো। তো এই জন্য ভাবলাম যে হেঁটেই যাই। এখানে আমি দেখতেছি যে এই সাইডটা টোটালি মার্কেট টার্কেট সব অফ। আমি জানি না আজকে সানডে দেখে সব অফ কিনা, নিউ টাউনটা আগেই অফ, সব কিছু অফ হয়ে যায় কিনা আমি জানি না। এটা মানুষজন খুবই কম, জাস্ট গাড়ি আর কিছু মানুষজন হাঁটা চলা করতেছে, বাট ওল্ড টাউনের মতো এত এত মানুষ এখানে নাই।
তো আমি এখন এয়ারপোর্টে, ফ্লাইট হলো 11:30টায়, Gate I mean check in হবে হলো 9:30টার দিকে। তো আমার আরও এখন 7:30টার মতো বাজে, তো আরও 2 ঘন্টা ওয়েট করতে হবে। তালিন ভালো লাগছে, বিশেষ করে ওল্ড টাউনটা। নিউ টাউনটা অলমোস্ট ইউকের মতোই বা অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির মতোই, যেখানে 6টার ভিতরে সব অফ, মানুষজনও একটু কম। ইমিগ্রেশন শেষ, এখন ওয়েট করতে হবে 1-1.5 ঘন্টা, ফ্লাইট 11:30টায়। তো আবারও সেই ইমিগ্রেশন একটু প্রবলেম হয়েছে মিনস ওদের স্ক্যান করতে পারতেছিল না, কেন জানি একটু টাইম লাগছে। যাক, আদার্স এভরিথিং ওয়াজ ওকে। আর নেক্সট টাইম এস্তোনিয়া আসলে টাইম একটু বেশি নিয়ে আসবো। এই তো সব কিছু ঠিক ছিল, নেক্সট টাইম আসার ট্রাই করবো। আপাতত এখানেই বিদায়, নেক্সট কোথাও দেখা হচ্ছে।